আমরা এই মুহূর্তে রয়েছি নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের অধীন তেরো নম্বর সংসদের বারুইপাড়া বিশালক্ষী মন্দির প্রাঙ্গণে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত পয়লা অক্টোবর জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লক থেকে ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের বারো হাজার কিলোমিটার রাস্তা পুনর্নির্মাণ করবেন। তারই প্রকল্প বাস্তবায়নে আজকের এই আয়োজন।
অপরদিকে সারা বিশ্বব্যাপী মৃত্যুর মিছিল চলছে, স্বজন হারানোর যে কান্না আমাদের কানে আসছে, খুব বেদনাদায়ক পরিস্থিতি। এই পরিস্থিতিতে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কিলোমিটার বারো হাজার বারো হাজার কিলোমিটার রাস্তা নির্মাণের অঙ্গীকারবদ্ধ হয়েছেন। তারই সূচনা আজকে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে তেরো নম্বর সংসদে প্রথম হলো। এটা আইএসডিপি ফান্ডের।
শুরু হবে নামখানা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শান্তনু সিংহ ঠাকুর, উনার প্রতিনিধি আমাদের বিডিএমও মোহাম্মদ আব্দুল রশিদ ফকির মহাশয়ের দ্বারা দেড়শো মিটার রাস্তার এই প্রকল্প রূপায়িত হবে। গত পয়লা অক্টোবর জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ ব্লক থেকে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যুগান্তকারী এক পদক্ষেপ, বারো হাজার কিলোমিটার রাস্তার রূপায়ণ। সেই রূপায়ণ আমরা একটু পরেই করব। ব্লকের পক্ষ থেকে এসছেন মোহাম্মদ আব্দুল রশিদ ফকির, উনি উদ্বোধন করবেন। সঙ্গে পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক পঙ্কজ কুমার মাইতি ও অন্যান্যরা সহযোগিতায়।
এই চন্দন
এখন।
এই শাক বাজার।
হ্যাঁ।
বলাটা অপরাধ নয়।
নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েত তেরো নম্বর সংসদের বারুইপাড়ায় উদ্বোধন হয়ে গেল মমতা ব্যানার্জি। পয়লা অক্টোবরে জলপাইগুড়ি জেলার রায়গঞ্জ গ্রাম রায়গঞ্জ ব্লক থেকে ঘোষণা বারো হাজার কিলোমিটার রাস্তার পুনর্নির্মাণ। এই যুগান্তকারী পদক্ষেপের প্রথম সাক্ষী শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর সংসদে একটু আগেই ঘটল। আমরা পেয়েছি পঙ্কজ কুমার মাইতি মহাশয়, যিনি সর্বদা কাজ নিয়ে ব্যস্ত থাকেন পঞ্চায়েতে, নিজের বাড়িটুকুও ভুলে যান। সেই পঙ্কজ বাবুর কাছ থেকেই জানবো এই রাস্তার প্রকল্প, এই রাস্তার বাস্তবায়ন, মমতা ব্যানার্জি যে কঠোর পরিশ্রম নিয়ে সারা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চলেছেন, উন্নয়নে ভরিয়ে দিতে চেয়েছেন, তার একটি পদক্ষেপ আজকে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর সংসদে বারুইপাড়ায় প্রতিষ্ঠিত হলো। প্রতিষ্ঠা করলেন আমাদের ব্লকের প্রতিনিধি। আমি এখন সঞ্চালক সাহেবের কাছে যাব। বলুন পঙ্কজবাবু, কেমন লাগছে আপনার এই অনুভূতি, দিদির এই অনুপ্রেরণা?
দিদির অনুপ্রেরণা খুব ভালোই লাগছে। বলে রাখি, কুড়ি পাঁচ দু হাজার কুড়ি তারিখে আমফান ঝড় হয়ে যাওয়ার পরে গ্রাম বাংলার যখন রাস্তাগুলো প্রায় নিমজ্জিত হয়ে গিয়েছিল, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিন্তা করলেন যে বাংলার পথঘাট দিয়ে যে মানুষজন আমরা সকলেই যাতায়াত করি, সেই রাস্তাগুলো এখনই এখনো করা দরকার। আর তার জন্যই তিনি ঘোষণা করলেন যে প্রকল্প, নাম তার পথশ্রী প্রকল্প। এই পথশ্রী প্রকল্প বিগত পয়লা অক্টোবর দু হাজার কুড়িতে সারা পশ্চিমবঙ্গে উদ্বোধন করেছেন। আমরা শিবরামপুর গ্রাম পঞ্চায়েত তেরো নম্বর সংসদে আমরা এরকম একটি রাস্তা উদ্বোধনে আমরা এসেছি। এখানে এসেছিলেন আমাদের বিডিও সাহেব, এসেছেন নামখানা পঞ্চায়েত সমিতির দলনেতা, এই সংসদ এলাকার যিনি নির্বাচিত সদস্য অর্চনা মাইতি এবং আমাদের নির্মাণ সহায়ক সহ এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন যারা প্রতীক্ষিত হয়ে আছেন যে কবে হবে, কবে এই রাস্তা, তার অবসান ঘটল উদ্বোধনের মধ্য দিয়ে। এই প্রকল্প আমরা বাস্তবে রূপায়ণ করার জন্য এলাকাবাসীর কাছে এবং বিনম্র চিত্রে আবেদন জানাই।